Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তো এখন বাজে হচ্ছে দশটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখো বাড়ি যাচ্ছি, মানে আগরপাড়া যাচ্ছি, বাপের বাড়ি থেকে নিজের বাড়ি যাচ্ছি। তো ছেলে তো আর যেতেই চাইছিল না, তো নিয়ে আসলাম জোর করে। তো বাড়িতে এসে গেছি, এসে ছেলেকে রেখে এখন যাবো একটুখানি ফুল আর ইয়ে দই মিষ্টিটা আনতে। তো চলো যাই, ছেলেকে বললাম তুই ঘরে থাক আমি আসছি। তো এসে রেডি সেডি হয়ে গেছি বন্ধুরা। তো কোনো রকমে চান টান করে ঘর ঠর মুছে তো এখন যাবো মন্দিরে জল ঢালতে, তারপরে এসে করবো বাড়ির পুজো। তো চলো মন্দিরে জলটা ঢেলে আসি, তোমরা ভিডিওটা দেখো।
দিয়ে আয়।
ওদিক দিয়ে যা, হ্যাঁ
আমি সব ঠাকুরকে দিয়ে আমি সব ঠাকুরকে দিয়ে দিচ্ছি।
ওখানটা বসো। হ্যাঁ
দাও ঠাকুর, আমি সব দিচ্ছি। আর দিতে এতগুলো জনকে দাও,
সবাইকে দিতে হয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই একটু করে দাচ্ছি।
একটু চরণামি তো নিয়ে নেবে, আমি যখন ঢালবো।
হ্যাঁ
দাও ঠাকুর, একটা আছে আর নেই, শেষ। একটাই জন্য
দে আস্তে আস্তে দে, হ্যাঁ দে, হ্যাঁ আস্তে আস্তে দে, এরকম করে চওড়া করে ধরে থাকবে।
এবার
হ্যাঁ হাতটা সরাই দে।
পাপাই ওখান থেকে সরে যা,
আমারটা এরকম এখানে ক্যামেরা, যেখানে হাত দিলে ক্যামেরা এখানে করবি, হ্যাঁ ঠিক আছে।
আমি ধরে নেই, আমার হাত মুচকানো।
হ্যাঁ হ্যাঁ এরকম করে থাক। হ্যাঁ
এ বতা পাপাইকে নিয়ে সর।
দিদি সর, হাত একটু হেঁটে হেঁটে কর। হ্যাঁ
আর পারবো
দাঁড়া, আমি জল ঢালবো আমি আর পাপাই। হ্যাঁ বলো, আমাকে বিদ্যা বুদ্ধি দাও।
নমস্কার করতে পারছি আমি তো। দাঁড়া না, তুই ওখান থেকে সর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপ করে দাঁড়াবি। হ্যাঁ এবার, হ্যাঁ এবার এবার দাঁড়িয়ে যাও, চুপ করে। হ্যাঁ
এ ধরিস না, এখন জ্বর যাওয়ার সময় করিস।
চারটে হয়ে গেল,
হ্যাঁ, আমি ভুল করে নিয়ে
কালটাকে পুজো করি, কাকে করিস, হাত পেগান করিস, হাত গরম করে নশা কর।
জল লাগতে
দুটো হাত হয়, একটা হাত করে হয় না।
ওরা আমারটা ভিডিও করবে, ঠিক আছে?
হ্যাঁ
ওরা আমারটা।
ঠিক আছে।
দাঁড়া বাবা, আসো, জল ঢালো।
তার দীপ করবো, তার দীপ করবো।
আমি আগে ঢেলে নি।
আর দুজনেই কর একসাথে।
না, আমি বাড়িতে জলটা নিয়ে যাবো।
আর দুজনে একসাথে কর। এখন ধর, এখন ধর, তুই একা দুইজনে ধর।
ছোটগুলোকে ঢালো,
এই তো এগুলো কি?
এখানে ঢালো, ত্রিশুলে ঢালো।
ত্রিশূলকে দাও,
তুমি পারবে না, তুমি ধরে থাকবে, তুমি বলো।
তুমি ওকে ধরে দিয়ে দাও
হ্যাঁ দাও, ধরো ধরো ধরো।
আস্তে আস্তে। তারপরে এ নো, ও আই তো ত্রিশূলটা দে, আই তো ত্রিশূলটা দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও তো। আমাকে দাও না, আমি কম আছে, কম আছে।
আরে বাড়িতে একটু নিয়ে যেতে হবে, বাড়িতে একটু নিয়ে যেতে হবে। আরে এই
এইদিকে আমি,
ও ত্রিশুল, ওই ছোট শিবগুলোতে ঢালো, ছোট শিবগুলো।
এ তুমি ধরে দাও।
বাড়িতে ঢালতে হবে, বাড়ি ঠাকুরকে ঢালতে হবে।
ও সাইডে একজন কাটছে তো, কারো কারো তো দারুণই। আরে ভাই আমি কোথায় যাবো? আরেক জায়গা থেকে আমাকে আরেক জায়গা যেতে হয়।
এই তো হয়ে গেছে। এটা ইয়ে নিয়ে যাবো, দেখি
আরে তুই থামো, আমি ধরবো।
এবার বন্ধ করে দেবো, বন্ধ করে।
আমি।
তো দেখো মন্দির থেকে জল ঢেলে বাড়ি এসে গেছি। তো ছেলেও এখন জল ঢালবে, বাড়িতেও জল ঢালা কমপ্লিট। তো এখানেও ফল দিয়ে দেবো তিনটে মাথায় বাবার। তো চলো দিয়ে দিই। আর ওদের নামে পুজো, ওরা এত চিৎকার চেঁচামেচি করছে। আর আমার ছেলে না এখন একটুতেই রেগে যায়। ওকে বলছি তুই ঢাল অল্প করে, হবে না। তো ও এত বড় বদমাইশ, মানে ওদের জন্য করা, তো ওদের জন্যই এটা ভুলে যাচ্ছি ওটা ভুলে যাচ্ছি, তো আর কি করব। তো চলো বাড়ির পুজোটা দিয়ে দিই। মানে এত তাড়াহুড়ো হয়ে গেছে না, তো কালকে রাতে চলে আসলেই ভালো হতো। তো সকালবেলা এসে ঘর মোছা, তারপরে ঘরে আমি নেই, তোমাদের দাদাভাই এক হাঁটু করে রেখেছে ঘরে, বেসিংয়ে বাসন, তারপরে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট। তো জামা প্যান্ট কেচেই গেছিলাম, তো এসে ঠাকুর পুজো দিয়ে তারপরে মেলেছি। তো ও রাজ্যের কাজ পড়ে আছে ঘরে, জানো বন্ধুরা। তো বাড়ি এসে সবার আগে একদিকে ভাত একদিকে ডাল, তো ছেলে তো খাবেই, একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে ঘর মুছছিলাম। তো ঘরটা সব মুছে টুছে তাড়াহুড়ো করে আগে মন্দিরটায় জল ঢেলে এলাম, কারণ আমার সাথে ওই জেঠিটা গেছিলো, তো জেঠিটাও দাঁড়িয়ে আছে, তাই জন্য মন্দির থেকে আগে জল ঢেলে এসে তারপরে বাড়িতে এসে জল ঢাললাম। তো এত তাড়াহুড়ো না, আমি সত্যি তাড়াহুড়ো করলে না আমার বুকের মধ্যে কেমন ধরপড় ধরপড় করে। আমি না তাড়াহুড়ো করে না কোনো কাজ করতে পারি না। তো বাজারে গেলাম, মানে এত খাটনি হয়ে গেছে। আমাদের ছেলের এখনও স্নান টান হয়ে গেছে, তো এখন খাওয়াবো ছেলেকে, জল টল ঢেলে বাড়ির পুজোটা দিয়ে তারপরে ছেলেকে খাওয়াবো। ছাদে আবার জামা প্যান্টও মেলতে যেতে হবে, আর পার লাগছে না। মানে আমার এখন আর শরীর পুরো ছেড়ে দিয়েছে, যেই জলটা একটুখানি খাবো শরীরটা পুরো ছেড়ে দেবে। তো চলো কী করবো, এটা তো ছেলের নামেই করা, তো ছেলে যাতে ভালো থাকুক, ছেলে সুস্থ থাকুক, তো এই কামনাই করি সমস্ত ছেলেরাই জানি ভালো থাকে, সুস্থ থাকে। তো আমার মায়েরা কোনোদিনও করেনি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি করে বলে করা। তো আমার মা বম্মা কোনোদিনও করেনি। তো কী করবো, যাদের যেটা নিয়ম তাদেরকে সেটা করতেই হবে। তো এই নিয়ম, এই আমার ছেলে যখন ছোটো ছিল তখন করিনি, মানে এই নিয়ে চার পাঁচ চার বছর হলো করছি। কেন ছোটো অবস্থায় তো ছেলে খুব বা ইয়ে করতো, তো তখন আর করিনি। এই ছেলে একটু বড় হওয়ার পর থেকে মানে ধরেছি নীল ষষ্ঠী। আর এই যে একবার শিবের উপোস করলে না ছাড়া যায় না। তো চলো করা যাক, ছেলে যাতে ভালো হয় এই প্রার্থনাই করি। তো ছেলের খুব রাগ আমার, কেন কি জানি এত রাগ। তো চলো মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট, এবার যাই ছাদে জামা প্যান্টটা মেলে এসে তারপর খাওয়াবো ছেলেকে ভাত। তো চলো পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর মন্দিরে দিয়েছি দুটো মোমবাতি, আর ঘরে সন্ধ্যাবেলা আমার ছেলের নামে একটা ধরাবো আর একটা দিদির মেয়ের নামে ধরাবো। ও তো আমার মেয়ের মতনই বলো। তো মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছে এখনের মতো। তো ছেলে খালি এসে দাঁড়িয়ে আছে, ওর খিদা পেয়ে গেছে। এখন বাজে হচ্ছে আড়াইটে কি তিনটে। তো চলো পুজো মোটামুটি দিয়ে দিয়েছি, এবার ছেলেকে খাইয়ে দিই। চলো পরে আবার আসবো কথা বলতে। তো এটা হচ্ছে সন্ধেবেলা বন্ধুরা। তো দুখানা মোমবাতি ধরিয়ে দিয়েছে, একটা ছেলের নামে আর একটা আমার দিদির মেয়ের নামে। তো চলো ওদেরকেও সবাই সুস্থ রেখো, এই তোমার কাছে প্রার্থনা। তো সন্ধ্যা টন্ধা দেওয়া কমপ্লিট। তো এখন একটুখানি চা খাবো বন্ধুরা, নইলে আমার না মাথা পুরো যন্ত্রণায় করছে। আর ছেলেকে পড়তে দিয়ে আসলাম, মাথার পেছনটা না পুরো ফেটে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে। তো ছেলেকে পড়তে দিয়ে এসেছি, আবার চলেও এসেছে তাড়াতাড়ি, মানে পরীক্ষা শেষ অল্প একটুখানি পড়ে চলে এসেছে। তো ছেলের সাথে করছি এখন বক বক। তো এত দুষ্টুমি করে না, আর যেদিনকে মায়েদের কিছু হয় সেদিনকেই বাচ্চারা খুব বাড়ে। তো এখন বাজে হচ্ছে নটা। তো সারাদিনে তো কিছুই খাইনি, দুপুরবেলা একটুখানি একটা ফল আর একটা সন্দেশ খেয়ে শুয়ে পড়েছিলাম। আর এদিকে বড়দানা সাবু এনে ভিজিয়ে রেখেছি, আর এইটুখানি নারকেল ওই জেঠিটা দিয়েছে। তো নারকেল ছাড়া না সাবু মাখা খেতে ভালো লাগে না। আর সিঙ্গাপুরি কলা এনেছিলাম, আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটুখানি বাতাসা আনতে, তো ওই বাতাসা দিয়ে সাবুটা মাখবো। তো তো ছেলেকে আর দাদাভাইকে খাইয়ে রেখেই আসলাম, ওরা খেলে আমার শান্তি। আজকে কিছু রান্না করি না, আজকে যেহেতু শুক্রবার, তো ওদেরকে ডাল আলু ভাজা আর পাঁপড় ভাজা করে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। ওরা এখন ঘরের মধ্যে দেখছি টিভি, আর এখন আমি মাখছি হচ্ছে সাবু। তো আমি ছেলেকে বললাম সাবু খাবি? বলছি না আমি খাবো না, আমি তো এসব খাবার খাই না, আর তোমাদের দাদা ভাইও খাবে না। তো এখানে কলাটাকে ভালো করে একটুখানি চটকে নিচ্ছি।
তারপরে সাবুটা দিয়ে মাখবো। আর এতটা সাবু লাগবে না বন্ধুরা, আমি তো একাই খাবো, তোমাদের দাদা ভাই খাবে না, একটুখানি যেটুখানি খাবো সেইটুখানি নিই, আর নইলে বাদবাকিটা ফ্রিজে রেখে দেবো, অন্য আরেকদিন মেখে খাবো। তো এটা দেখো বেশি হয়ে গেল মাখা, তো মানে বোঝা যায় না আন্দাজটা, পুরোটা মাখিনি, একশো গ্রাম সাবু থেকেও এইটুখানি নিয়েছি, দেখি কতটা খেতে পারি, নইলে ফ্রিজে রেখে দেবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা বাই।